আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অনেক দিন ধরে জুতার ব্যবসা শুরু করতে চাচ্ছেন, কিন্তু কোথায় থেকে আপনারা জুতার নেবেন বা জুতার কাঁচামাল বা মালামাল নেবেন, মেশিনপত্র নেবেন সেটা জানেন না। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আল্লাহর দান মায়ের দোয়া শু ম্যাটেরিয়াল স্টোর থেকে। এই দেখেন, আমাদের এখানে জুতার যাবতীয় সকল ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন দামে। আমাদের এটা হচ্ছে জুতার হাইড্রোলিক মেশিন। এই মেশিনটা হচ্ছে আপনার অটো মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা জুতার জগতের সকল ধরনের জিনিস করতে পারবেন, কাটতে পারবেন সকল ধরনের জুতা। আর এটা হচ্ছে আমাদের জুতার manual machine, Indian manual machine. এটা আপনি হাত দিয়ে চাপ দিলে আপনার জুতা কাটিং হবে অত্যন্ত সহজে এবং সুন্দরভাবে। আর এটা হচ্ছে আমাদের জুতার cutting knife, Chinese cutting knife. এটা দিয়ে আপনি জুতার সুন্দর শেপ কাটতে পারবেন সকল ধরনের সহজভাবে। দেখতেই পারছেন আমাদের এখানে আপনারা ক্যাঙ্গারু পন্স, লেডিস ফর্মা জুতার জুতার লেস, পিতা সবকিছুই আপনারা পেয়ে যাবেন স্বল্প এবং পাইকারি মূল্যে। বিশ্বস্ত এবং বিশ্বস্ততার সাথে আমাদের কাছে সাথে কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ বিশ্বস্ততার সাথে আপনাদের একটা স্বল্প পুঁজিতে স্বল্প টাকায় একটা ব্যবসা শুরু করার জন্য আমরা সকল ধরনের সকল সুযোগ সুবিধা দিয়ে থাকবো আপনাদেরকে।